ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Arif, owner of Camelia Freelancing IT. তো ভিউয়ার্স, আপনি কি আপনার নিজের নামে একটি Ad Blue Media account approve করাতে চান? যদি চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আমরা মাত্র 1020 টাকার বিনিময়ে আপনার ভোটার আইডি কার্ডের নাম এবং অ্যাড্রেস ব্যবহার করে 48 ঘন্টার মধ্যে, যেখানে বলা আছে 48 ঘন্টার মধ্যে অ্যাকাউন্ট অ্যাপ্রুভ করে দেওয়া হবে। তো আপনি যদি এটি নিতে চান তাহলে অ্যাড টু কার্টে ক্লিক করে আপনি অটোমেটিক্যালি পেমেন্ট করতে পারবেন, অথবা আমাদের পেজে মেসেজ করে আপনি ম্যানুয়ালি অর্ডার করতে পারবেন। এটা আমরা সম্পূর্ণ দেশের বাইরে থেকে অ্যাপ্রুভ করাবো। আমরা মূলত মরক্কো থেকে এটা অ্যাপ্রুভ করাবো। মরক্কোতে আমাদের সেলার আছে, আমরা অ্যাড্রেসটা ওনাকে পাঠাবো, উনি অ্যাপ্রুভ করে আবার আমাদেরকে পাঠাবে, আমরা সাথে সাথে আপনাকে ডেলিভারি করব। তো আপনি একবারে নিঃসন্দেহে অর্ডার করতে পারেন এবং কোনো ধরনের জটিলতা ছাড়াই এটা অ্যাপ্রুভ হবে এবং আপনি পেমেন্ট গেটওয়ে সেট আপ করতে পারবেন এবং পেমেন্ট রিসিভ করতে পারবেন। আপনি পে ওনার সেট আপ করতে পারবেন। পেমেন্ট গেটওয়ে সেট আপের সময় আমরা আপনাকে ফুল সাপোর্ট দেব। তো যদি আপনি অ্যাডব্লু মিডিয়া অ্যাকাউন্ট নিতে চান, কারণ অ্যাডব্লু মিডিয়া বাংলাদেশের মধ্যে সবচেয়ে জনপ্রিয় এবং একটি পপুলার cpa নেটওয়ার্ক। আমাদের ম্যাক্সিমাম cpa যারা কাজ করে তারা সবাই অ্যাডব্লু মিডিয়াতে কাজ করে এবং এখানে কাজ করে সবাই একটা ভালো আর্নিং জেনারেট করতেছে। আপনি একটি অ্যাকাউন্ট অ্যাপ্রুভ করে আজই আপনি cpa নেটওয়ার্কের কাজটি শুরু করতে পারেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেউ যদি নিতে চান তাহলে পেজে মেসেজ করবেন।